আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদেরকে দেখাবো গাজরের হালুয়া বানানোর রেসিপি। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম গাজর। এবার আমি গাজরগুলোকে ভালো করে ছিলে নেবো, এরকম করে ভালো করে ছিলে নেবো। তোমরা বটি দিয়েও ছিলতে পারো। এবার তাহলে আমি প্রত্যেকটা গাজরকে এইভাবে ছিলে নিই। দেখো দেখো বন্ধুরা, ছিলে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেব গাজরগুলোকে। এভাবে সব আমি কুচোতে থাকবো। তাহলে আমি সবগুলোকে এইভাবে কুচিয়ে নিই। দেখো বন্ধুরা, সব গাজরগুলোকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে আমি কড়াই চাপিয়ে দিলাম। দিয়ে কড়াইতে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 3টে থেতো করা এলাচ আর একটা দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে এতে দিয়ে দেবো গাজরগুলো, কুচনো গাজরগুলো। দিয়ে ভালো করে ঘিয়ে একটু ভেজে নেবো। এর সঙ্গে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। দেখো বন্ধুরা, আমার দিয়ে গাজরটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করব কিছু কুচনো চীনা বাদাম। এবারে দিয়ে দেবো কিছু কিশমিশ কুচো। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। এবার আমি দিয়ে দেবো 1 গ্লাস গরুর দুধ। তোমরা লিকুইড দুধও দিতে পারো। দিয়ে আমি এটাকে ভালো করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। 5 মিনিট পর খুলে দেখি বন্ধুরা। এবার দিয়ে দেবো আমি 1 কাপ চিনি। তোমরা স্বাদ মতো দিতে পারো। যারা হালকা খাবে হালকা দেবে, যারা খুব মিষ্টি খাবে স্বাদ মতো তোমরা দিয়ে নেবে।
দিয়ে আবারও 5 মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। 5 মিনিট পর খুলে দেখবো বন্ধুরা, চিনিটা আমার গলে গেছে। এর সঙ্গে অ্যাড করব আমুল দুধ 10 টাকা প্যাকেট। সবটা দেবো না, হাফ প্যাকেট দেবো। আমার যেহেতু গাজর কম, সেই জন্য আমি হাফ প্যাকেট আমুল দুধ এর সঙ্গে ম্যাশ করবো। দিয়ে ভালো করে নাড়তে হবে, না হলে দুধটা দলা পাকিয়ে যাবে, এক কাছে হয়ে যাবে। এইভাবে ভালো করে নাড়তে হবে, ভালো করে নেড়ে নেবে। 5 মিনিট পর খুলে দেখবো বন্ধুরা, আমার গাজরের জলটা সব শুকনো হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে 1 চামচ ঘি দিয়ে দেবো। 1 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে গাজরের হালুয়া। খুব সহজ পদ্ধতিতে তোমরা বাড়িতে থাকা উপকরণ দিয়েও বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, আমার গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। এইভাবে বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গাজরের হালুয়া।